শ্বেতার প্রশংসায় পঞ্চমুখ রুবেল দাস আর Ranojoy Bishnu, শীঘ্রই মা হচ্ছে এই অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়ায় শ্বেতা ভট্টাচার্যের প্রশংসায় পঞ্চমুখ তার প্রেমিক রুবেল দাস আর তার সহ অভিনেতা Ranojoy Bishnu. আর সেই প্রশংসার জবাব দিলেন অভিনেত্রী নিজেই। ঠিক কী কথোপকথন হলো রণজয়, শ্বেতা আর তার প্রেমিক রুবেল দাসের সোশ্যাল মিডিয়ায়? কোন গোপনে মন ভেসেছে একটি ছবি শেয়ার করে রণজয় লিখেছেন, আমাদের পরিবারের সদস্য আসছে, আর সেখানে রুবেল দাস অভিনন্দন জানায়। সূত্রের খবর বলছে, খুব শীঘ্রই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মা হবে শ্বেতা, আর সেটাই তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলো। তো বন্ধুরা, এই বিষয়টা জেনে তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।